নমস্কার, আমি পূর্বা ব্যাঙ্গালোর থেকে বলছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। Bangalorea Bangali চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত। আমরা এখানে কিভাবে জন্মাষ্টমী পালন করলাম, পুজো করলাম, আজকে সেই নিয়ে ভিডিও। আমার শরীর সম্পূর্ণ সুস্থ না হওয়ার জন্য ভিডিওটি আপলোড করতে একটু দেরি হয়ে গেল। আজকের এই পুজোতে যা যা রান্নাবান্না, যা যা জোগাড় সমস্ত কিছু আমরা দুজন মিলেই করে নেব, কিন্তু আজকে পুজোটা করবে আমার ছেলে প্রিয়াংশু। প্রিয়াংশু পুরো শ্রাবণ মাসটা যেহেতু নিরামিষ খেয়েছে আর আমার শরীর যেহেতু ভালো নেই, মানে আমি উপোস করতে পারবো না, সেই জন্য আমি ওকে বলেছিলাম যে তুই আজকে পুজোটা করবি সন্ধে পর্যন্ত উপোস থেকে। তো প্রিয়াংশুর বড় পিসিমণির খুব ইচ্ছা ছিল যে প্রিয়াংশু পুজোটা করুক। আমাকে বলেছিল যে ও যখন শ্রাবণ মাসটা নিরামিষই খেলো তখন ওকেই বলবে সন্ধে অবধি উপোস করে ওই যেন পুজোটা করে। তো আমি যখন প্রিয়াংশুকে বললাম তুই উপোসটা কর, পুজো করবি, আর তাছাড়া পিসিমণিও বলছিল যে জন্মাষ্টমীর উপোস করা খুব ভালো, তো এক কথাতেই কিন্তু প্রিয়াংশু রাজি হয়ে গেল পুজো করার জন্য। তো সকাল থেকেই উপোস করেছিল, দুপুরবেলা ঘুমিয়ে গেল। আমি আর ডাকলাম না যে ঠিক আছে ঘুম থেকে উঠলে তখন আমরা সমস্ত রেডি করে রাখি, ঘুম থেকে উঠলে তখন ওকে বলবো তুই পুজোটা কর, করে এবার প্রসাদ প্রসাদ খেয়ে নে। তো আস্তে আস্তে আমার হাজব্যান্ডও একটু পনিরগুলো ভেজে নিল, আমি পনিরের তরকারিটা করলাম। এইভাবে একটু একটু করে পুজোর জোগাড়গুলো সব করে নিলাম। তারপর আমি যেহেতু এখন ছাদে উঠতে পারছি না, সেই সূত্রে আমার তুলসী গাছের টব, তুলসী গাছ আছে ছাদের মধ্যে, তো সেখান থেকে তুলসী পাতা, ফুল, কেনা ফুল তো আনাই হয়েছে, তাছাড়াও এমনি বাড়ির যে ফুল সেইগুলো সব তুলে আমার হাজব্যান্ড নিয়ে এলো, আর আমি এদিকে একটু একটু করে কাজগুলো এগিয়ে নিলাম। এই যে এখানে লুচি প্রায় শেষের দিকে, লুচি প্রায় শেষের দিকে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু দুধ দিয়ে দিলাম। দুধটা গরম হতে হতে একটু কিশমিশ কাজু দিয়ে দিলাম। এখানে আমার কাছে গোবিন্দভোগ চাল নেই, তাই সামই দিয়েই পায়েস করছি। আমি রীতিনীতি সব ঠিকঠাক হয়তো করতে পারি না, আমার কাছে মনে হয় যে রীতিনীতি নিয়ম সেগুলো করার থেকে ভাব ভক্তি শ্রদ্ধাটাই হয়তো আসল। আমি এভাবেই আমার কাছে যা আছে সেইভাবে জোগাড় করে আমি ঠাকুরকে নিবেদন করব। এই যে সমস্ত তৈরি হয়ে গেছে, পনিরের তরকারি, পায়েস, লুচি, আর এদিকে একটু মিষ্টি আর মাখন আর মিছরি দিয়েছি। পায়েসের মধ্যেও এখানে কাটা মিছরি পাওয়া যায়, সে কাটা মিছরি পায়েসের মধ্যে দেওয়া হয়েছে। তো ঠাকুরকে একটু মাখন মিছরিটা দিয়েছি, শ্রীকৃষ্ণের মাখন মিষ্টি খুবই পছন্দের, তো আর কিছু হোক না হোক মাখন মিষ্টিটা দিয়েছি। আর একটা ময়ূর পালক এনেছি। প্রিয়াংশু উঠলে তারপর এবার পুজো শুরু করবে। আমি সমস্ত রেডি করে নিলাম আস্তে আস্তে।
এবার আসি শ্রীকৃষ্ণের জন্মের ব্যাপারে। এ কথা সবারই জানা যে শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিলেন, কংস বাসুদেব এবং দেবকীকে কারাগারে রেখেছিলেন এবং সেই সময়ই শ্রীকৃষ্ণের কারাগারেই জন্মগ্রহণ করেন এবং তার সুরক্ষার জন্য বাসুদেব যখন যশোদা মায়ের কাছে রাখতে যাবেন তখন ওই কারাগারের বা জেলের সমস্ত দরজা, দরজার তালা, গেট সমস্ত কিছু কিন্তু নিজে নিজেই খুলে যায় এবং যত প্রহরী ছিল সমস্ত প্রহরী অচৈতন্য হয়ে পড়ে। এমনকি কংসও সেদিন গভীর নিদ্রায় চলে গেছিল। তারপর যখন নদীর কাছে যায়, নদীও কিন্তু রাস্তা করে দিয়েছিল শ্রীকৃষ্ণকে যশোদার কাছে রাখার জন্য। তো যথাসময়ে শ্রীকৃষ্ণকে যশোদার কাছে রেখে ফিরে এসেছিলেন বাসুদেব। তো এই ভগবান শ্রীকৃষ্ণের এই সমস্ত লীলার কথা আমরা সকলেই জানি, কম বেশি সকলেই আমরা জানি। কিন্তু আমাদের যেটা জানার কথা সেটা হচ্ছে, এখানে দেবী দেবকী আমাদের শরীরের প্রতীক এবং এই শরীরে প্রবাহমান এই প্রাণ হচ্ছে বাসুদেব। এই দেবকীও বাসুদেবের কারাগার বা জেলে থাকা হচ্ছে আমাদের অজ্ঞানতার অন্ধকারে থাকা, যার কারণে আমরাও জর্জরিত হয়ে যাচ্ছি এই মায়াতে। আমাদেরকে কে বেঁধেছে? কংস। আর এই কংস কে? কংস হচ্ছে আমাদের অহংকার। এই অহংকার থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা, পরম ঈশ্বরের শরণাগত বা শরণাপন্ন হওয়া, শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া। তো এই জন্মাষ্টমীতে ভগবানের কাছে প্রার্থনা করি উনি আমাদেরকে আমাদের ভিতরের অন্ধকার অজ্ঞানতাকে অর্থাৎ কংসকে যেন ধ্বংস করেন এবং পরমানন্দ সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণকে অনুভব করার মতো ভক্তি দেন। তো আমি যখন প্রিয়াংশুকে এই কথাগুলো বলছিলাম তখন আমাকেও বলে উঠলো, মা আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তুমি এসব কথা এখন আর বলো না। আমার খুব ইচ্ছা ছিল যে প্রিয়াংশু আটটা নটার সময় পুজোটা করুক, কিন্তু প্রিয়াংশু পাঁচটার সময়ই পুজোটা শুরু করলো, কারণ ওর খুব খিদে পেয়ে গেছে। তো আমি দেখলাম যে আমি যেটুকু পাচ্ছি সেটুকুই আমার কাছে অনেক। ও যে পুজো করছে বা এই যে সন্ধে পর্যন্ত পাঁচটা পর্যন্ত উপোস করে থাকলো, সেটা আমার কাছে না অনেক কিছুটা অনেকটা পাওয়া। এবার কি হয়, আমরা না অনেক সময় নিজেকে নিজের চাহিদাটাকে মেটানোর জন্য জোর করি। আমি যদি জোর করতাম তাহলে কিন্তু আমি এটুকুও পেতাম না এবং ওর সাথে আমার সম্পর্কটা না খারাপ হয়ে যেত। সম্পর্কটা ধীরে ধীরে এই জোর করতে থাকলে ধীরে ধীরে খারাপ হতে থাকতো। তো আমি তো একটু বকবক করেই ফেলছি, তো আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার না করে পারছি না। আমি এই সম্পর্ক নিয়ে, রিলেশনশিপ কী করে ভালো হয়, সে যে কারোর সাথেই হোক সম্পর্ক, সেই ভালো হওয়া এসব নিয়ে আমি হেনিম সুনিমের লেখা লাভ লাইফ রিলেশনশিপ বলে একটা বই পড়ছিলাম।
অ্যাকচুয়ালি এটা ইংলিশ বই, কিন্তু এর যে ট্রান্সলেট করে হিন্দিতে অডিও বুক সেটা আমি শুনছিলাম। তো সেটাতে হেনিম সুনিম খুব সুন্দর করে বলেছেন যে সম্পর্কটা আমাদের কেমন হওয়া উচিত। তো সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখবেন যখন কোনো গান আমরা শুনি, হয়তো গানটা খুব সুন্দর, আপনার খুব ভালো লাগলো। আমাদের কাছে যখন কোনো গান খুব ভালো লাগে তখন আমরা অনেকবার শুনি, শুনতেই থাকি, শুনতে শুনতে এমন অবস্থা করে ফেলি, একটা সময় ওই গানটি যখন কোথাও চলে বা চলতে থাকে তখন মনে হয় এটা কেউ বন্ধ করছে না কেন, গানটা এখনও সুন্দর বা ভবিষ্যতেও সুন্দর থাকবে বা গানটা অ্যাকচুয়ালি সুন্দর, কিন্তু সমস্যাটা হচ্ছে গানটার সঙ্গে আমার সম্পর্কটা অস্বাস্থ্যকর হয়ে গেছে। মানুষের সম্পর্কের ক্ষেত্রেও তাই, যখন আপনি একটা মানুষের ওপর ডিপেন্ডেন্ট হয়ে উঠবেন, আপনার চাহিদা তার ওপর চাপিয়ে দেবেন, তখন কিন্তু সেটা আর সুন্দর থাকবে না। দেখতে দেখতে একটা জিনিস যতই ভালো হোক না কেন আপনার বিরক্তি আসবেই, একঘেয়েমি আসবেই। তো সেই কারণে হেনিম সুনিম এই গল্পে রিলেশনশিপ সম্পর্কে বলেছেন, সম্পর্ক যার সাথেই হোক না কেন এত কাছে চলে যেও না যে সম্পর্কটা বিরক্তিকর হয়ে যায়। সম্পর্কের মাঝে একটা দূরত্ব থাকা দরকার, একটা দেওয়াল থাকা দরকার। এই দূরত্বটা ঠিক কতটুকু হতে হবে সেই ব্যাপারে উনি অর্থাৎ হেনিম সুনিম খুব সুন্দর করে উদাহরণ দিয়েছেন। উনি বলেছেন যে আগুন পোহানোর মতো হবে ব্যাপারটা। আগুন পোহানোর সময় আপনি নিশ্চয়ই এত কাছে চলে যান না যে আপনি পুড়ে যাবেন, আবার এতটা দূরেও যান না যে আগুনের তাপটা অনুভব করতে পারবেন না। আগুনের কাছ থেকে আপনি যথাযথ দূরত্ব রাখেন, যতটুকু গেলে আপনি তাপ পাবেন, পুড়ে যাবেন না, অতটুকুই দূরত্ব আপনি আপনার সম্পর্কে রাখবেন, তাহলে সম্পর্ক সুন্দর হবে। হয়তো এত খুঁটিনাটি মেনটেন করা সম্ভব নয়, তবুও কিছু ক্ষেত্রে এই উদাহরণটা মনে রেখে আপনার নিজের জীবনে অ্যাপ্লাই করলে আপনি অনেকটাই সুখী ও সন্তুষ্ট থাকবেন। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ভ্লগে। জয় শ্রীকৃষ্ণের জয়।